হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Sangita Lifestyle ব্লগে সবার সুস্বাগতম। দেখো কি পরিমাণে কুয়াশা পড়েছে আজকে সকালে, কিছু দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের সকালে কখন ঘুম থেকে ওঠা হয়? এই আমি 6টার সময় উঠেছি, তাই এই পরিমাণে কুয়াশা। আমার শরীরটাও আজকে ঠিক ভালো নেই। তোমার রাত্রে প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো, আমার শরীরটাও আজকে ঠিক ভালো নেই। আমি একটু মর্নিং ওয়ার্কে আসলাম, তাই তোমাদের কাছে পুরো ভিউটা শেয়ার করলাম। কি পরিমাণে কুয়াশা দেখো, ওই দিকটাও তো পুরো দেখাই যাচ্ছে না। এটা আমাদের বাড়ির সামনে মাঠ। দেখো বন্ধুরা কি পরিমাণে কুয়াশা পড়েছে। 5টার দিকে তো কিছুই দেখা যাচ্ছিল না বাইরে। তবে এই শিশিরে হাঁটা সকালবেলায় খালি পায়ে খুবই ভালো। দেখো ওই সাইডটা থেকে আমি আসলাম, এখন ওই দিকটা কিছু দেখা যাচ্ছে না। এই যে আমাদের হচ্ছে সামনে একটা পুকুর আছে, এই পুকুরের সাইডটা যাই। এই দেখো বন্ধুরা কি পরিমাণে কুয়াশা পড়েছে। এই দেখো গাছে কুল হয়েছে। এই গাছটার কুল অনেক টক, খাওয়া যায় না। তো তোমাদের হচ্ছে সকালে উঠেই কার কার মর্নিং ওয়ার্কের অভ্যাস আছে একটু কমেন্ট করে জানাবে। আমি দূরে যাই না, কাছাকাছি, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে তো, আর আমার না খুব ঠান্ডা লাগে, সেজন্য আমি এই বাড়ির সামনে একটু হাঁটাহাঁটি করি, আমি দূরে কোথাও যাই না। আগে মাঠে যেতাম, কিন্তু এখন আর মাঠে যাই না, বাড়ির সামনে দিয়ে একটু হাঁটাহাঁটি করি।
ওই যে ওই জায়গাটায় টাইম কল আছে, বৌদিরা জামা কাপড় কাচাকাচি করছে, কিন্তু দেখা যাচ্ছে না এখান থেকে। রাত্রে এই যে আমরা এখানটায় র্যাকেট খেলি। এই দেখো, এই ঠান্ডার মধ্যে সবার কাছাকাছি স্টার্ট হয়ে গেছে। এই যে এটা আমাদের বাড়ি। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা। এই দেখো একটা আশ্চর্য ঘটনা, বেগুন গাছে সিম হয়েছে, কিন্তু না, ওই পাশে সিম গাছ আছে। এই যে আমাদের ঘরের সামনে শাক হয়েছে, পালং শাক, কুলেখাড়া, এইগুলো হলো বেথো শাক। একটা শাক দোতলার সমান হয়ে যায়। ওই হাইব্রিড বেথো শাক। তো সকালটা তোমাদের সঙ্গে এক কাপ চায়ে চুমুক দিতে দিতে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো আর আমার পাশে থেকো।